তাদের পূর্বসূরির নাম কি? তাদের পূর্বসূরির নাম হলো ইসলামী ছাত্র সংঘ। ওইটাই ছিল আল-বদর, ইসলামী ছাত্র সংঘ। আর ওই নামটা তারা পরিবর্তন করে কি রাখছে? তারা রাখছে ইসলামী ছাত্র শিবির। এই তো কথাটা, শুধু সংঘের জায়গায় শিবির আসছে। বলেন তো শিবির কেন আসছে সংঘের জায়গায়, জানেন? তিনটা জায়গা থেকে তিনটা অক্ষর নেওয়া হয়েছে। শিবির প্রথম আসছে আল শামসের তালব্যস্য, আল বদরের ব আর রাজাকারের র, এই তিনটা শব্দ নিয়ে শিবির হয়েছে। এটা বাংলাদেশের মানুষ জানে কেন? এটা কে যে নামটা করছে তিনি এখন লন্ডনে বসে আছেন। তিনি ছিলেন এই শিবিরের কি ছাত্র সংঘের শহরের নেতা, যার নাম হলো যিনি মাইনুদ্দিন। উনি এই নামটা দিছে যে আমরা শুধু এক বদরের নামটা পারবো না, আল-বদর হয়ে পারবো না, তিনটা মিলায় রাখো, আল-শামস, আল-বদর এবং রাজাকার। সেই শিবির নাম তারা গিয়ে ওখানে কি মোনাজাত করছে? কার নামে? মনির চৌধুরীর নামে বেহেশতে যাওয়ার মোনাজাত করছে। তাহলে মনির চৌধুরীকে মারছে কে? মোফাজ্জল হায়দার চৌধুরীকে মারছে কে? গিয়াসউদ্দিন আহমদকে মারছে কে? কে শহীদুল্লাহ কায়সারকে মারছে? ওরে বাবা, ওদের নামে আবার মোনাজাত করতে গেলাম, তাহলে তো দুই নম্বর হইলো। আমি আপনাকে হত্যাও করলাম, আবার আপনার নামে আমি মোনাজাত পড়তে গেলাম, দুইটা দুইটা অপরাধ করলাম আমি।